আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো মোরগ পোলাও। রেসিপিটি তৈরি করা খুবই সহজ। বাসাবাড়িতে দেখা যায় সব সময়ই কোনো না কোনো অনুষ্ঠান লেগেই আছে। যে কোনো অনুষ্ঠানই ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলুন। ঝামেলা ছাড়া খুব সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করব। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। এর জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে আমি সাত আটটি চিকেনের টুকরো নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে তুলে নিব। পেঁয়াজগুলো যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে চুলার হিটটা একেবারে মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তাহলে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন এখান থেকে অর্ধেক পরিমাণে তুলে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা। এখন দিয়ে দিব কিছু গরম মশলা, দুটি তেজপাতা, তিন থেকে চার টুকরো দারুচিনি, সাত আটটি এলাচ, দশ বারোটা লবঙ্গ ও গোলমরিচ। আর দিয়ে দিব গুঁড়া মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জয়ফল ও জয়ত্রীর গুঁড়া।
জয়ফল জয়ত্রীর ফ্লেভার খুবই স্ট্রং, তাই সামান্য পরিমাণে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ টক দই আর পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে সবগুলো মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মেরিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঝোল শুকিয়ে গেছে। চিকেনের টুকরোগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য এখন দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, দুধ দিয়েই চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের জন্য। চিকেনের টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ চিনি, এক চামচ ঘি। দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দু মিনিটের মতো চুলায় রেখে চুলা থেকে নামিয়ে নিব। অন্যদিকে পোলাও রান্না করার জন্য চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল আর দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি ও গরম মশলা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো কিছু লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি।
অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানির পরিমাণটা এমন হতে হবে, আপনি যতটুকু চাল নেবেন তার থেকে ডাবল পানি দিতে হবে। এখানে আমি দুই কাপ পরিমাণে চাল নিয়েছি, পানি দিয়ে দিয়েছি চার কাপ। এখন ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি শুকিয়ে গেছে, এখন নিচ থেকে উলট পালট করে একটু নেড়ে দিতে হবে। চাল প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে কিছু পরিমাণে পোলাও অন্য একটি থালাতে তুলে নিব। এরপর এর মধ্যে এক এক করে চিকেনের টুকরো আর চিকেনের ঝোলগুলো দিয়ে সাজিয়ে নিব। এরপর তুলে রাখা পোলাওগুলো এর উপরে দিয়ে দিব। এখন এর উপরে দিয়ে দিব সামান্য কিছু কাঁচামরিচ, চার পাঁচটি আলু বোখরা, হাফ চামচ গোলাপ জল, হাফ চামচ কেওড়া জল, আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, এক চামচ ঘি। দিয়ে ঢেকে দমে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। এ পর্যায়ে চুলার হিটটা একেবারে লোতে থাকবে। ফিরে এলাম বিশ মিনিট পর। দারুণ একটি স্মেল বেরিয়েছে। এখন নিচ থেকে উলট পালট করে একটু নেড়ে দিতে হবে। কাজটি অবশ্যই আলতো হাতে করতে হবে। আবারও দু মিনিটের মতো ঢেকে চুলায় রেখে এরপর চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার ও জিভে জল আসার মতো একটি রেসিপি মোরগ পোলাও। গরম গরম মোরগ পোলাও, সাথে টমেটো আর শসা, ভাবুন তো একটু। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাথে কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।